যদি সংস্কার কার্যক্রমগুলো সঠিকভাবে চলে বা তারা করতে সমর্থ হয়, তাহলে তারা যে সময়টা চেয়েছে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি টাইমটা, ওই পর্যন্ত সময় নেওয়া উচিত। কিন্তু যদি এগুলো ব্যাহত হয় বা ঠিকঠাকভাবে করতে না পারে, সেক্ষেত্রে আমার মনে হয় যে দ্রুত নির্বাচন দিয়ে, অর্থাৎ এই বছর শেষের দিকে নির্বাচন দিয়ে রাজ যে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা উচিত। দ্রুত নির্বাচন হলে যেটা হবে সেটা হচ্ছে আপনার জনগণের যে আশাকাঙ্ক্ষা ছিল এই সরকারের প্রতি, যে তারা যে একটা নিরপেক্ষ যে সংস্কার চাইছিল, যে রাজনীতিক ট্যাগিং বা বিভিন্ন কিছু থেকে তারা যে পরিত্রাণ চাইছিল, বা আমাদের খুন গুণের যেসব নীতি ছিল এখান থেকে যে একটা সুন্দর একটা সংস্কার চাইছিল, সেগুলো নাও পাইতে পারে। কারণ সেই ক্ষেত্রে দলীয় পরবর্তী সংস্কারগুলোতে দলীয় একটা প্রভাব থাকতে পারে। দ্রুত নির্বাচন হলে একটা ক্ষতি হইতে পারে জনগণের, হইতে পারে। এই কারণে এখন যে অবস্থা আমরা দেখতেছি যে তারা সব কিছু সামাল দিয়ে তাদের একটু হিমশিম খেয়ে যাইতে হইতেছে, প্রশাসন থেকে শুরু করে দেশের মাঠ। তো যদি এরকম চলতে থাকে এবং দেশের নিরাপত্তা ব্যবস্থা বা শৃঙ্খলা ব্যবস্থা যদি ঠিকঠাক না করতে পারে, তো জনগণের জানমালের ক্ষতি বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হইতে পারে, দেশের উন্নয়ন কার্যক্রম ব্যাহত হইতে পারে। এই ক্ষেত্রে দীর্ঘমেয়াদী যদি অনেক দেরি হয়, সেক্ষেত্রে কিছু ঝামেলা আসতে পারে। কিন্তু তারা যদি এটা ট্যাকেল করতে পারে সেটা আলাদা বিষয়। তারা কি করবেন, যেমন আপনি জানেন যে সংবিধানে কিছু সংস্কারের ধারা তুলে দিছে, বাকিটা বলে দিছে যে যারা নির্বাচিত প্রতিনিধি আসবে তারা এগুলো দেখভাল করবে। তো আওয়ামী লীগ বা আপনি যারাই যাদেরকে বলেন না কেন যে বিচার হবে কী হবে, এটা হচ্ছে সরকারের বিষয়, তিনি নিজে করবেন নাকি হয়তো পরবর্তীদের জন্য রেখে যাবেন, সেটা সরকারের বিষয়। ভাই অবশ্যই যারা দোষী বা আমাদের তো আপনি জানেন যে বিগত শাসনগুলোতে যে লুটপাট দুর্নীতি হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, সেগুলোর নাগরিক হিসেবে তো আমি বিচার অবশ্যই প্রত্যাশা করি, আমার তো থাকবে। এবং সেটা শুধু না, যেই করুক, যারাই জড়িত থাকুক, প্রত্যেকের জন্য আমরা হইতেছে ন্যায় বিচার আমরা চাই এবং এটা নাগরিকের অধিকার। ভাই সব কিছু ন্যায় বিচার হওয়া উচিত, এইটাই।